আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার একটি কাবাব রেসিপি। এই কাবাবটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 2 টুকরা মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া ও পানি দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে 2 কাপ গাজর কুচি, 3 কাপ পাতাকপি কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একটু পানি উঠে যাবে তখন সিদ্ধ করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ক্যাপসিকাম ও 2 কাপ সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, কাবাব মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। সমস্ত উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আঠালো ভাব হয়ে আসবে। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। বাটিতে নিয়ে নেওয়ার পর এই কিমাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা দিয়ে আমি ভালোভাবে কিমাটার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন আমি ছোট ছোট কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। এই কাবাবটা তৈরি করে 1 মাসের মতো ডিপ ফ্রিজে রাখা যাবে। আমি এখন সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এই কাবাবগুলো আমি রমজানের জন্য ফ্রোজেন করব। এখন আমি উঠিয়ে একটা বাটিতে এভাবে রেখে দিচ্ছি। এই কাবাবগুলো ভাজার 10 মিনিট আগে বের করে নিলেই হবে। তারপর শুধু ডিমে ডুবিয়ে ভেজে নিলেই হবে। কাবাব ভাজার জন্য এখানে আমি একটা ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এখন একটা কাবাব ডিমের মিশ্রণে উল্টে পাল্টে ডুবিয়ে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব দিয়ে দেব। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই কাবাবটা খেতে খুবই মজা। একসাথে অনেক বেশি ফ্রোজেন করে রাখলে অনেকটা ঝামেলা কমে যায়। বিকেলের নাস্তায় কিংবা যে কোনো সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে এই কাবাবটা খাওয়া যায়। ইফতারির টেবিলেও রাখতে পারেন এই কাবাবটা। যদি আজকের এই কাবাবের রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।